জয় হিন্দ। আজকে 15ই আগস্টে শুরু করে দিয়েছি নতুন একটা ভিডিও। এখন আমরা পতাকা উত্তোলন করতে চলে যাচ্ছি, পাপাই সোনা ওই আসছে। তো তোমরা আজকের ভিডিওটাকে স্কিপ করো না। আর জয় হিন্দ। ও
তুমি তো একলাই তো 100। আমার মা সেদিনকে তাই বলতো, বলে সেই ছোট বৌমাটা কোথায়?
বৃষ্টি হচ্ছে, পতাকা উত্তোলন করতে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, জয় হিন্দ। বাবা চলো, ওটা উল্টো করলে খুলে যাবে আমার কাছে। সোজা করো, ঢুকে যাবে। আয় আয়, ওটা সোজা কর। দাঁড়া দাঁড়া, আমার কাছে দে ফোনটা। তো ফোনটা। তো পাপাই সোনা এখন যাচ্ছে, আর ওখানে আমাদের পতাকার কাজ চলছে। বাবু যাচ্ছে দেখো। তো ছোটোবেলায় আজকের দিনে কত অনুষ্ঠান আমরা অনুষ্ঠান করতাম, অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করতাম, কত কত কিছু। এখন আমি খুব মিস করি এই দিনগুলোকে। এই তোরা কোথায় গেছিলি স্কুলে? তো এই দেখো এরাও গেছিলো স্কুলে পতাকা উত্তোলন করতে। আয়, আমরা চলে এসেছি। কত দেরি আর? এই তো আর কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। আবার হাত। তো ক্লাবে এসে দেখছি আমরা আমাদের স্কুলে যাওয়া হয়নি। স্কুলে খুব ফার্স্ট সকালে বলেছিল তো, আর বৃষ্টি হচ্ছে আজকে, যেই কারণে আমরা স্কুলে যাওয়া হয়নি। তো পাপাই সোনা খুবই বিরক্ত করছিলো স্কুলে যায় বলে। তো ক্লাবে এসেছি, ক্লাবে দেখলাম এখনও রেডি হয়নি। তো পতাকাটা আমি আবির দিয়ে তৈরি কর মানে আবির দিয়ে করছি আর কি। ওদের দেরি হচ্ছে, তাই আমি বললাম আমার কি কাজ আছে, আমি সেটা শুরু করে দিচ্ছি। আর 15ই আগস্টে সত্যি আমার খুব ভালো লাগে এটা, আমি ছোটোবেলা থেকে করি। আমার জন্য এখানে ক্লাবে হয়, আমাদের ওখানে তো বড় করে অনুষ্ঠান হয়, ভালো হয়। আমরা সেই অনুষ্ঠানে আগে প্রতিযোগিতায় নাম দিতাম, কত কিছু করতাম। তো সেগুলো এখন নাই বা না হোক, যেটুকু হয় সেটুকুই যথেষ্ট। এখন সবাই ব্যস্ত, যার যার মতন সবাই সময় দিতে পারে না, তবু বাচ্চারা যা করছে বাচ্চাদের সাথে এসে আমিও যেটুকু সহযোগিতা পারি করছি। তো আর এদিকে বৃষ্টিতে ভিজে যাচ্ছে, আবিরগুলো সব বৃষ্টিতে ভিজে যাচ্ছে। তো কেমন হয়েছে আমি এই পতাকাটা আবির দিয়ে করছি সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো পুরো ভিজে গিয়েছে, দেখতে পাচ্ছ তো? যেখানে করার কথা ছিল সেখানে করতে পারিনি, লাস্টে এখানেই করতে হলো বৃষ্টির কারণে। আজকের দিনেও বৃষ্টি হচ্ছে, ভালো লাগে বলো? সব বাচ্চারা যাবে স্কুলে অনুষ্ঠানে, কত সব, তা এখন বৃষ্টি হচ্ছে।
আর সঙ্গে সঙ্গেই বাচ্চা কাচ্চারা সব এখানে পরিষ্কার করলো, কারণ যেখানটা করার কথা ছিল সেখানটা একটু সমস্যা হয়ে গিয়েছে। তো এবার আমি অশোক চক্রটা তৈরি করছি। আগের বছরও আমি করেছিলাম। তোমরা কে কে আজকে পতাকা উত্তোলনে গিয়েছিলে, অংশগ্রহণ করেছো বা স্কুলে গিয়েছো, কে কে সব কমেন্ট করে আমাকে জানিও কিন্তু, ঠিক আছে? আর আজকে তো আমি ভিডিও দিয়ে দিয়েছি সকালে, তবুও কিছু করার নেই। 15 আগস্টের ভিডিওটা আমি আজকেই তোমাদের এডিট করে যেমন তেমন তাড়াতাড়ি এডিট করে আমি আজকেই দিয়ে দেবো। সবাই যারা বাড়িতে আছো, যেতে পারোনি, তারা যেন বাড়িতে বসেই এটা দেখতে পারো। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব। আর আজকে জানো তো ক্যামেরা ধরার কেউ নেই আমার। দেখো সুন্দর হয়েছে কিনা তোমরা কিন্তু বলবে, আবির দিয়ে করেছি। পতাকার কিন্তু সুন্দর অসুন্দর নেই, পতাকা পতাকা মায়ের সমান। তো এটা করার পরে যে বাচ্চা বাচ্চা ছেলেরা আছে ওরা পতাকাটাই যে মানে উত্তোলন করেছে, করার পরে তারপরে জাতীয় সঙ্গীত আমাদের গাওয়া হবে, তো সেটা তোমাদের অল্প একটু শেয়ার করব। আমার ছেলে শুরু করবে।
মন অধিনায়ক জয় হে
ভারত ভাগ্য বিধাতা,
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
তো আমাদের পতাকা উত্তোলন হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো জয় হিন্দ, বন্দে মাতরম। নেক্সট বছর আবার দেখা হবে এই পতাকা উত্তোলন নিয়ে। হ্যাঁ,
আগের বছর তো তিনটে পাঞ্জাবি দিয়েছিল না?
এই দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। আর 15 আগস্টের কথা বললে তো সে মানে অনেক কথা বলা যায়, তো সবাই তো সেটা জানো, সেটা আর বলার কিছু নেই এখন। তো টাটা। আর সবাই অবশ্যই কিন্তু জয় হিন্দ অবশ্যই কমেন্ট করো। জয় হিন্দ, বন্দে মাতরম। বাবু বলো।
জয় হিন্দ।
ও পুরো ঘেমে গিয়েছে আর বৃষ্টি হচ্ছে। তো টাটা।